বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদেরকে বলছিলাম যে আজকে আমি কুষ্টিয়ার রান্না দেখাবো। এই দেখো কুষ্টিয়ার রান্না। এই যে কড়াই গরম করে জিরাটা টেলে নিয়েছি, তারপরে এই যে তেল দিয়ে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ তুলে রাখলাম, আর জিরাটা ভেজে হামালদিস্তার ভিতর রেখে দিছি। আর পেঁয়াজ বেরেস্তাটা তুলে রাখলাম। এখন এই যেটা পিষে রাখলাম। তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে মশলাটা সুন্দর করে কষাই নেব। সুন্দর করে কষাই নেব। এই যে লবণ দিলাম, ধনিয়া, হলুদ, মরিচ সব দিয়ে ভালো করে যে কষাই নেব। কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দিলাম। এই যে নাড়াচাড়া করে সুন্দর করে মাছটা কষাই নেব। ঢেকে দিলাম। দেওয়ার পরে এই যে মাছটা কষানো হয়ে গেছে, আমি তুলে রাখছি। মাছ তোলা হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এই যে আবার একটু ঢেকে দিলাম। নাড়াচাড়া করে এর ভিতরে যে ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে এবার ঝোল দিয়ে দিলাম। এর আলু আর ক্যাপসিকামটা একটু সেদ্ধ হবে, ঢেকে দিলাম। হুম, এই যে ফুটছে, ঝোলটা ফুটছে। তারপরে এই যে মাছগুলো দিয়ে দিলাম ঝোলের পরে। ঝোলের পর দিয়ে আবার ঢেকে দিলাম, একটু লবণ দিলাম চেখে, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে। এরপরে সেই ভাজনা বাটাটা তুলে রাখছিলাম ভেজে, জিরা আর পেঁয়াজ, ওইটাই যে এখন দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম ভাজনা বাটা, জিরা আর পেঁয়াজ দিয়ে এই যে ঢলাই দিচ্ছি একটু, দিয়ে এই যে ফুটায়ে নাবাই নেব। এটা হচ্ছে গা কুষ্টিয়ার রান্না। আমার মা এইভাবে করতো। এই যে এরমভাবে একটু ঢলাই দিতে হবে, দিয়ে ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে ঢেকে দিলাম। এই যে এখন আমরা পরিবেশন করলাম, করে Shashuri-Betar Bou খাবো।